আমার শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় ১৫০০ মনোনয়ন প্রত্যাশী আমাদের মনোনয়ন তুলেছেন। এটা ভালো প্রশ্ন এবং প্রত্যেকটা দলেরই আসলে তরুণ প্রজন্মের প্রতি কিছু পরিকল্পনা থাকা দরকার এবং এগুলো বাস্তবিক হওয়া দরকার যাতে বিশ্বাসযোগ্য হয়। অর্জনযোগ্য গোলের দিকেই আমাদের আসলে একটা পদচারণা। নাগরিক পার্টি কিন্তু আসলে তরুণদের দল, তার জায়গা থেকে তরুণদের কর্মসংস্থান, স্বাস্থ্য, তাদের মানসিক স্বাস্থ্য, সেই সাথে তরুণদের যে তাদের পরিবার এবং তাদের যে রক্ষণাবেক্ষণ, এগুলো নিয়ে আসলে কাজ করার পরিকল্পনা আছে। এবং বাংলাদেশের সবচেয়ে বড় যেটা সমস্যা হয়ে দাঁড়ায় যে কর্মসংস্থান, এবং সেই কর্মসংস্থানের জায়গা থেকে দেখা যায় যে চাকরি দিয়ে এটা সংস্থান হয় না। অনেক তরুণ নানানভাবে ফ্রিল্যান্সিং কাজের সাথে যুক্ত থাকেন এবং এই অভ্যুত্থানে ফ্রিল্যান্সিং যুবকদের, ফ্রিল্যান্সিং যারা করেন এমন যুবকদের অনেক অবদান ছিল। যদিও বা এটা কোটা সংস্কার আন্দোলনের থেকে শুরু হয়, কিন্তু তারা হয়তো চাকরি প্রত্যাশীও ছিলেন না, কিন্তু আন্দোলনের সাথে তারা ছিলেন। এটা দিয়ে প্রমাণ করে যে বাংলাদেশের তরুণরা আসলে একাট্টা আছেন, একসাথে আছেন, তারা তরুণদের যে ক্রাইসিসগুলো এটা বুঝতে পারছেন। আমরা যারা নতুন উদ্যোক্তা আছেন তরুণদের মধ্যে, তাদের যে স্বল্প সুদে তারা যাতে ঋণ পায় এবং তারা যাতে আসলে একটা ব্যবসা করার একটা স্বাধীন পরিবেশ পায়, যাতে চাঁদাবাজি থেকে তারা মুক্ত থাকে, অর্থনৈতিক ব্যবস্থায় তাদের অবদানটা যাতে সুনিশ্চিত থাকে এবং ট্যাক্স পে জনগণ হিসেবে তাদের মর্যাদাটা তারা যাতে পান এবং সেই সাথে তাদের পরিবার, মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য, এটার জন্য আসলে পুরো স্বাস্থ্য খাত এটা পরিবর্তন করা দরকার এবং তাদের পারিবারিক যে নিশ্চয়তা এটা প্রয়োজন, এটা ঠিক করার জন্য আসলে সার্বিকভাবে আমাদের সমাজ এবং রাষ্ট্রের নিরাপত্তা বলয় এবং ব্যবস্থা এটাকে ঠিক করা প্রয়োজন। সো আমরা সার্বিকভাবে কাজ করব, তরুণদেরকে মাথায় রেখে আমাদের কাজ করা প্রয়োজন। সো একটা তরুণদের দল হিসেবে আমাদের কমিটমেন্ট কিন্তু তাদের কাছে সর্বাগ্রে।